আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি এনজিওতে আজকে চারশোটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড উপস্থাপন করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপির চারশোটি পদের বিশাল এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশে মে ডেইলি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে। এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় যে পদ, পদটির নাম হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দুইশোটি। এই পদটিতে আপনাকে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা। এরপরে আবেদন করতে আপনার বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী। ঋণ সহায়তা কর্মসূচিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে এই নয় যারা অনভিজ্ঞ আছেন তারা আবেদন করতে পারবে না, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই পদটিতে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, জয়পুরহাট, গাইবান্ধা, জামালপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আকর্ষণীয় দ্বিতীয় পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা একশোটি। এই পদটি কেন আকর্ষণীয়? কেননা এই পদটিতে আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই পদটিতে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার তিন টাকা। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদটিতেও আবেদন করতে পারবেন অনভিজ্ঞ এবং অভিজ্ঞ দুই প্রার্থীরাই। রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, জয়পুরহাট, গাইবান্ধা, জামালপুর জেলার প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তার মানে এই নয় যে অন্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, অন্য জেলার প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। আকর্ষণীয় এক নম্বর পদটির মধ্যে শাখা ব্যবস্থাপক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। এই পদটিতে আবেদন করতে আপনাকে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে বত্রিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে চল্লিশ হাজার পাঁচশো একষট্টি টাকা। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স অবশ্যই বিয়াল্লিশ বছর হতে হবে। অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী হয়ে থাকলে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কিন্তু কোনো বিষয় না, অর্থাৎ আপনার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন আপনি কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে সুনামধন্য কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান থেকে তিন বছরের সমপদে সর্বমোট পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ক্রেডিট প্রোগ্রামে। আকর্ষণীয় দুই নম্বর পদটির মধ্যে সহকারী শাখা ব্যবস্থাপক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। এই পদটিতে আবেদন করতে আপনাকে ন্যূনতম স্নাতক সমান ডিগ্রি হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন পঁচিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে প্রাপ্য হবেন উনত্রিশ হাজার নশো উননব্বই টাকা। আপনার বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সুনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের সর্বমোট পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ক্রেডিট প্রোগ্রামে। তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন না। এই সকল পদে আবেদন করতে উপরোক্ত শর্তগুলোর পাশাপাশি আপনাকে যে সকল শর্তগুলো পালন করতে হবে, সকল পদে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ধূমপায়ী এবং অধ্যয়নরত প্রার্থীদের কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। সকল পদের প্রার্থীদেরকে এমএস অফিস বা ইন্টারনেট ব্রাউজিংয়ে দক্ষ হতে হবে। সকল পদের নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিতে আরেকটি বিষয় কিন্তু স্পষ্ট বলা আছে, বিকাশ রগদ নগদের মাধ্যমে যদি আর্থিক লেনদেন করেন তাহলে কিন্তু এর দায়ভার এনডিপি নেবে না। এনডিপি শুধুমাত্র তাদের প্রধান কার্যালয়ের মাধ্যমে আর্থিক লেনদেন করে থাকে। সকল পদে শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস। শিক্ষানবিশকাল সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, জার্নি ও যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ী হলে গৃহ ঋণ, দুর্ঘটনা সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান, এছাড়াও আরও অনেক সুবিধা রয়েছে। চূড়ান্তভাবে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন সেক্ষেত্রে আপনার শাখা ব্যবস্থাপক পদের জন্য বিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপকের জন্য পনেরো হাজার টাকা, সিনিয়র ক্রেডিট অফিসার ক্রেডিট অফিসারের জন্য বারো হাজার টাকা জমা দিয়ে কিন্তু এখানে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাযোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি যদি থাকে, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি সহস্তে লিখিত আবেদনপত্র সহ সহকারী পরিচালক মানব সম্পদ ও প্রশাসন এনডিপি কাজী মতিউর রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ অথবা পোস্ট বক্স টু সিরাজগঞ্জ বরাবর আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে। আমি আবারও বলছি, তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে পৌঁছাতে হবে। দেরিতে বা বিলম্বে কোনো আবেদনপত্র কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরির ভিডিও এই পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।